বারো সাত দুই হাজার তেইশ তারিখে ওয়ার্ল্ড হেলথ ওয়ার্ল্ড এডুকেশন মিশনের ডাইরেক্টর হিমাংশু পাঞ্চাল একটা কমপ্লেন করে। এই কমপ্লেনের ভিত্তিতে পশ্চিম থানাতে একটা কেস রেজিস্টার করা হয়, যার নাম্বার একশো এগারো অব্লিক দুই হাজার তেইশ, under section one twenty B, one sixty six, two fifty five, four zero three, four twenty, four sixty five, four sixty six, four sixty seven, four sixty eight, four seventy one, four seventy two, four seventy three, four seventy four I P C অনুযায়ী একটা মামলা নথিভুক্ত করা হয়। এই মামলার তদন্ত নেমে তদন্তকারী পুলিশ অফিসার এখন পর্যন্ত টোটাল ছয়জনকে অ্যারেস্ট করেছে। আগে গতকালকে আমরা কাইজার দেববর্মা, যে এই কেসের এফআইআর নেম এপি, তাকে আমরা গতকালকে রাত্রে অ্যারেস্ট করি এবং আজকে সাত দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করেছি। ঘটনাটা এরকম ছিল, ওয়ার্ল্ড হেলথ মিশনের যে ডাইরেক্টরের কাছে তারা একটা জায়গা অবৈধভাবে কাগজপত্র করে বিক্রি করেছিল তারা সবাই। আর আগে যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের নাম হলো দেবাশিস চক্রবর্তী, বিপ্লব শর্মা, সুব্রত আচার্য, রাজেশ ত্রিপুরা, উত্তম সাহা। তাদেরকে আমরা এই কেস কানেকশনে অ্যারেস্ট করেছি এবং আদালতে প্রেরণ করেছি পুলিশ রিমান্ড চেয়ে।
আজকে তাদেরকে মানে কাইজেক বাবুকে ওঠানো হয়েছে কোর্টে?
আজকে আমরা কাইজার দেববর্মাকে আমরা পুলিশ রিমান্ড, সাত দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছি।
কাল রাতে কয়টার সময় করেছেন এই অভিযান?
অনুমান নয়টার দিকে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।